Welcome to new school B D. নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বার্ষিক পরীক্ষা প্রস্তুতি দুই হাজার চব্বিশে সবাইকে স্বাগতম। এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে তুমি বুঝতে পারবে কিভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে আর সেগুলোর উত্তর কিভাবে ও কতটুকু পরিমাণ খাতায় লিখতে হবে এবং বার্ষিক পরীক্ষায় তুমি হান্ড্রেড পারসেন্ট মার্কস অ্যান্সার করে আসতে পারবে। আমাদের এই new school bd চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ এখানে তোমাদের সকল বিষয়ের উপরই বার্ষিক পরীক্ষার প্রশ্ন ও উত্তর সাজেশনের একটি করে ভিডিও দেওয়া হবে। এবং এই ভিডিওতে যে প্রশ্নটা নিয়ে আলোচনা করা হয়েছে ঠিক এই রকম আরও একটা প্রশ্ন ও উত্তর আমাদের new school bd ফেসবুক পেজে আপলোড করে দেওয়া আছে ছবি আকারে, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। এই ভিডিওটা দেখে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে ওইটাও দেখে নাও এবং পেজটি ফলো করে দাও। আমরা সেখানে বার্ষিক পরীক্ষার আগে তোমাদের সব বইয়ের সকল প্রশ্ন ও উত্তর আপলোড করে দিব। শুধুমাত্র সেগুলো পড়লেই বই না পড়েও তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে ইনশাল্লাহ। এবং ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দিতে ভুলো না কিন্তু। চলো তাহলে ভিডিও শুরু করা যাক। এই প্রশ্নে ক বিভাগে তোমাদের জন্য পনেরোটা অবজেক্টিভ দেওয়া থাকবে, প্রতিটার জন্য এক করে মোট পনেরো নাম্বার দেওয়া হবে। প্রথম যে কোয়েশ্চেনটা এখানে দেওয়া আছে সেটা হলো কোনটি সমাজের গুরুত্বপূর্ণ প্রাথমিক কাঠামো? এর অ্যান্সারটা হবে একের ক, অর্থাৎ পরিবার। এটা যখন খাতায় লিখবে তখন প্রথমে ক বিভাগ বহু নির্বাচনী উত্তর এরকম লিখে নিচে দাঁড়িয়ে দিয়ে তারপর একের যে উত্তর সেটা এরকমভাবে একের ক দিয়ে তারপর পরিবার লিখে দিতে হবে, এরকমভাবে সবগুলো দিবে। এরপর দ্বিতীয় যে কোয়েশ্চেন সেটা হলো প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল কত? সেটা হলো দুইয়ের খ, অর্থাৎ উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো। তিন নম্বর হলো কত সালে যুবরাজ ফার্ডিনাগুকে হত্যা করা হয়? এটা হবে তিনের গ, অর্থাৎ উনিশশো চোদ্দো সালের আঠাশ জুন। এরপর চার নাম্বার হলো অতীতের বাংলা অঞ্চলের ক্ষুদ্র ক্ষুদ্র নাম পরিচয়গুলোকে কি বলা হয়? এগুলো হবে চারের ক, জনপদ। পাঁচ নম্বর, ঢাকা ফরিদপুরের বৃহত্তর এলাকায় কোন জনপদ গড়ে উঠেছিল? এটা হলো পাঁচের গ, বঙ্গ। এরপর ছয় নম্বর, কোন জনগোষ্ঠী থেকে পুন্ড্র জনপদের উৎপত্তি হয়? এটা হলো ছয়ের গ, অর্থাৎ পুন্ড্র। এরপর সাত নম্বর, এখন পর্যন্ত মানব সমাজে কয় ধরনের স্তর বিন্যাস দেখা যায়? সেটা হলো সাতের গ, চার ধরনের। আট নম্বর, সামাজিক স্তরবিন্যাসের কোন দুটি ধারা বিলুপ্ত হয়েছে? এটা হলো আটের ঘ, অর্থাৎ দল দাসপ্রথা ও এস্টেট। এরপর নয় নম্বর, নিচের কোনটি কৃষি ও সামন্ত সমাজের বৈশিষ্ট্য? এটার অ্যান্সার হবে নয়ের ক, অর্থাৎ দাসপ্রথা। এরপর দশ নম্বর, ভূমি আচ্ছাদন ও ব্যবহার পরিবর্তনের ইতিহাস কত বছরের? এটার অ্যান্সার হবে দশের খ, অর্থাৎ মিলিয়ন বছরের। এগারো হলো কিসের মাধ্যমে একটি দেশ বা অঞ্চলের জনসংখ্যার বয়সের বন্টন পরিদর্শন প্রদর্শন করা যায়? এটা হলো এগারোর ক, অর্থাৎ জনসংখ্যা পিরামিড। বারো হলো রিমোট সেন্সিং এর অর্থ কি? এর অ্যান্সারটা হবে বারো খ, অর্থাৎ দূর অনুধাবন। এরপর তেরো নম্বর, তেরো চোদ্দোর জন্য একটা গ্রাফ দেওয়া আছে এখানে, এবং তেরো নম্বরে বলছে যে A B C D E F রেখাটি নির্দেশ করে, অর্থাৎ এই যে এই যে রেখাটা A B C D E F, এটা কি নির্দেশ করে? এটার অ্যান্সারটা হবে তেরোর ক। তেরোর ক হলো এটা উৎপাদন সম্ভাবনা রেখা। এরপর চোদ্দ নম্বর যে কোয়েশ্চেনটা আছে সেটা হলো উক্ত রেখা সম্পর্কে বলা যায় ঢাল ধনাত্মক, ঢাল ঋণাত্মক, সুযোগ ব্যয় নির্দেশ করে। এটার অ্যান্সার হবে চোদ্দোর খ, অর্থাৎ দুই ও তিন ঢাল ঋণাত্মক এবং সুযোগ ব্যয় নির্দেশ করে। এই যে এখানে ঢালটা দেখা যাচ্ছে, এটা যেহেতু উপর থেকে নিচে আসছে এই কারণে এটা হবে ঋণাত্মক, আর যদি নিচ থেকে উপরে যাইতো তাহলে সেটা হতো ধনাত্মক, বা এখান থেকেই যদি উপরের দিকে যাইতো তাহলে সেটা হতো ধনাত্মক। এরপর পনেরো নাম্বার যেটা সেটা হলো যে দামে বাজারে অতিরিক্ত চাহিদা বা যোগান থাকে না তাকে কি বলা হয়? এটা হলো পনেরোর ঘ, অর্থাৎ ভারসাম্য দাম। এরপর ক বিভাগে আরও দশটা থাকবে এক কথায় উত্তর, যেখানে দশটার জন্য দশ দেওয়া হবে। প্রথম কোয়েশ্চেন হলো কত সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল? এটার অ্যান্সার হবে উনিশশো উনচল্লিশ সালে। এবং এটা খাতায় লেখার সময় এরকমভাবে প্রথমে খাতার মধ্যে লিখতে হবে ক বিভাগ এক কথায় উত্তর, এতটুকু লিখে নিচে দাঁড়িয়ে দিয়ে ষোলো সতেরো এরকম লিখে উত্তরটা এখানে লিখে দিবে। তো প্রথমটার উত্তর ছিল উনিশশো উনচল্লিশ সালে, এবং তারপরেরটা দ্বিতীয় বিশ্বযুদ্ধে কত মানুষ প্রাণ হারায়, এর অ্যান্সারটা হয় প্রায় ছয় কোটি। এরপর আট নম্বর কোয়েশ্চেনটা হলো, আঠারো কোয়েশ্চেনটা হলো রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান, এটা হলো রাজনৈতিক। এরপর উনিশ নম্বর হলো ভারতীয় উপমহাদেশে কোন দিকে বাংলা অঞ্চল অবস্থিত, এটার অ্যান্সার হবে পূর্বাংশ, পূর্বাংশে। বিশ নম্বর কোয়েশ্চেন হলো যে কোনো প্রেক্ষাপটে পক্ষপাত দুষ্ট না হয়ে সিদ্ধান্ত গ্রহণকে কি বলে, এর অ্যান্সারটা হলো নিরপেক্ষতা ও নির্মোহতা। এরপর একুশ নম্বর কোয়েশ্চেন, সমসাময়িক সমাজে কোন স্তরবিন্যাসটি বলবৎ রয়েছে, এটা হলো একুশের শ্রেণী। বাইশ নম্বর হলো জনসংখ্যা পিরামিডকে কোন ধরনের উপস্থাপনা বলা হয়, এর অ্যান্সার হলো গ্রাফিক্যাল। এবং তেইশ নম্বর হলো যে প্রযুক্তি বা কম্পিউটার পদ্ধতি ভৌগোলিক তথ্য সংগ্রহ, সংরক্ষণ, সংস্করণ, ব্যবস্থাপনা, বিশ্লেষণ ও উপস্থাপন করে তাকে কি বলে, এর অ্যান্সারটা হবে জিআইএস। চব্বিশ হলো উৎপাদনের উপাদান কয়টি, এর অ্যান্সারটা হবে চারটি। পঁচিশ নম্বর হলো কোনো পণ্য উপযোগ সৃষ্টি করলে তাকে কি বলা হয়, এটা হলো উপাদান।
আর পরবর্তীতে খ বিভাগের জন্য তোমাদের দশটা কোয়েশ্চেন থাকবে, দুই করে মোট বিশ দেওয়া হবে। এগুলো হলো সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। প্রথম কোয়েশ্চেনটা এখানে হলো জাতিসংঘের শাখাগুলোর নাম লেখো। এখানে খাতায় লেখার আগে খাতার মধ্যে আমরা খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন এরকম লিখে নিব, তারপর নিচে একটা দাঁড়ি দিয়ে নিব, তারপর এক নং উত্তর এরকম লিখে নিচে দাঁড়িয়ে দিয়ে এখান থেকে লেখা শুরু করবো, আবার দুই নং উত্তর লিখে এখান থেকে লেখা আরম্ভ করব। তো প্রথম যে কোয়েশ্চেনটা ছিল জাতিসংঘের শাখাগুলোর নাম কি, সেটা হলো এটা। এখন থেকে আমরা উত্তরগুলো পড়বো না, তোমরা ভিডিওটা অফ করে করে দেখে নিও, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। প্রথমটার উত্তর এইটুকু। এর পরবর্তী দুই নম্বর কোয়েশ্চেন হলো ইউনিফেম কেন প্রতিষ্ঠা করা হয়, এর অ্যান্সার হলো এইটা। এর পরবর্তী কোয়েশ্চেন তিন নম্বর, মাৎস্যন্যায় বলতে কি বোঝো, এর অ্যান্সারটা হবে এইটা। এর পরবর্তী কোয়েশ্চেন, কৈবর্ত বিদ্রোহ কি, কার নেতৃত্বে কৈবর্ত বিদ্রোহ সংগঠিত হয় ব্যাখ্যা করো, এটা হবে এইটা। এরপর পাঁচ নম্বর হলো নারীর অধিকার আদায়ে সিইডিএডব্লিউ একটি পূর্ণাঙ্গ দলিল কেন, এটার অ্যান্সার হবে এইটা। এরপর ছয় নম্বর কোয়েশ্চেন, নারীর প্রতি বৈষম্য নিরসনে সিডু সনদের গুরুত্ব ব্যাখ্যা করো। সিডু মানে এইটা, সিইডিএডব্লিউ, এটার গুরুত্ব কি, এটা হলো অ্যান্সার এটা। এরপর মরুকরণ বলতে কি বোঝায়, এর অ্যান্সার এটা। আর পরবর্তী কোয়েশ্চেন, গ্রামীণ বসতি কাকে বলে, গ্রামীণ বসতি গড়ে ওঠার পেছনে কি প্রভাবক হিসেবে কাজ করছে, এর অ্যান্সার হবে এইটা। এর পরবর্তী কোয়েশ্চেন, নেতিবাচক অর্থনীতির চারটি উদাহরণ দাও, এর অ্যান্সার হবে এইটা। এরপরের কোয়েশ্চেন হলো আয় বৈষম্য কমানোর চারটা উপায় লেখো, এটার অ্যান্সার এইটা। এর পরবর্তী যেই বিভাগ সেটা হলো গ বিভাগ। এখানে দৃশ্যপটবিহীন কিছু কোয়েশ্চেন থাকবে এবং পাঁচটা থেকে যে কোনো তিনটার অ্যান্সার দিলেই হবে, প্রতিটার জন্য পাস করে দেওয়া হবে, মোট পনেরো নম্বর। প্রথম কোয়েশ্চেন হলো জেলা পরিষদের পাঁচটি প্রধান কাজ লেখো। এটা খাতায় লেখার সময় প্রথমে আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন আগে লিখে নিচে একটা দাঁড়িয়ে দিব, এরপর এক নং উত্তর দুই নং উত্তর এরকম লিখে এখান থেকে লেখা শুরু করব। এবং খেয়াল রাখতে হবে এর জন্য কমপক্ষে দেড় পৃষ্ঠা লিখতে হবে, যেহেতু এটা বড় প্রশ্ন। প্রথম কোয়েশ্চেনের অ্যান্সার জেলা পরিষদের পাঁচটি প্রধান কাজ এগুলো। সেখানে এরকম কাজ লিখতে হবে পয়েন্ট দিয়ে, সেখানে যতটুকু দরকার হয় পাঁচটা লিখতে ততটুকুই, এক পৃষ্ঠা হলে এক পৃষ্ঠা, আধা পৃষ্ঠা হলে আধা পৃষ্ঠা। কিন্তু যদি বর্ণনা করতে কোনো কিছু বলা হয় তাহলে একটু বাড়িয়ে দেড় পৃষ্ঠার মতো করে লিখতে হবে, তাহলে নাম্বার বেশি দেওয়া হবে। প্রথমটার কোয়েশ্চেনের উত্তর হলো এইটা। আর পরবর্তী কোয়েশ্চেন হলো হোসেন শাহী শাসনামলে বাংলায় শিল্প সাহিত্য ও স্থাপত্যকলার প্রভূত উন্নতি সাধিত হয়েছিল বর্ণনা করো। এটা একটু বড় করে লিখতে হবে, এর অ্যান্সার এইটা। তারপর আরও একটু আছে, এরকমভাবে অ্যান্সারটা দিবে। পরবর্তী কোয়েশ্চেন হলো সামাজিক শ্রেণী বলতে কি বোঝো, বিস্তারিত আলোচনা করো, এর অ্যান্সার হলো এইটা।
আর পরবর্তী কোয়েশ্চেন হলো নগর বসতির ঝুঁকিপূর্ণ বর্ণনা, ঝুঁকিগুলো বর্ণনা করা, এর অ্যান্সার এটা। আর পরবর্তী কোয়েশ্চেন হলো যোগান রেখার স্থানান্তর চিত্র সহ বর্ণনা করা, এর অ্যান্সার এটা। আর পরবর্তী দেখো কোয়েশ্চেনটা হলো এখানে ঘ বিভাগের মধ্যে পরবর্তী বিভাগটা ঘ বিভাগ, যেখানে পাঁচটা থেকে সাতটা, সাতটা থেকে পাঁচটার অ্যান্সার দিতে হবে এবং এখানে প্রতিটার জন্য আট করে আট পাঁচ চল্লিশ নম্বর দেওয়া হবে। প্রথম কোয়েশ্চেনে বলা হয়েছে দৃশ্যকল্প এক এবং দৃশ্যকল্প দুই দিয়ে। দৃশ্যকল্প একে বলা হয়েছে একজন যুবরাজের হত্যার ঘটনাকে কেন্দ্র করে উনিশশো চোদ্দ সালে ইউরোপে এক মহাযুদ্ধের সূচনা হয়। এ যুদ্ধে প্রায় এক কোটি মানুষ নিহত হয়। চার বছর ধরে চলা এই যুদ্ধের অবসান ঘটে উনিশশো আঠারো সালে। এবং দৃশ্যকল্প দুই হলো উনিশশো উনচল্লিশ সালের এক সেপ্টেম্বর বিশ্বে আরেকটি মহাযুদ্ধের সূচনা হয়। এই মহাযুদ্ধের অক্ষ শক্তিতে ছিল জার্মানি, ইতালি ও জাপান, আর মিত্র শক্তিতে ছিল ইংল্যান্ড, রাশিয়া ও যুক্তরাষ্ট্র। কয়ের মধ্যে বলা হয়েছে প্রেক্ষাপটের দৃশ্যকল্প একে কোন মহাযুদ্ধের ইঙ্গিত রয়েছে ব্যাখ্যা করো। এর অ্যান্সারটা হলো এরকম। আগে দেখে নিই খাতায় কীভাবে লিখব। ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর লিখে এরকমভাবে একটা টান দিয়ে নিচে, তারপর এক নং প্রশ্নের উত্তর ক এবং এর কয়ের জন্য দিতে হবে কমপক্ষে দেড় পৃষ্ঠা। এরপর এক নং উত্তর খ এরকমভাবে লিখে নিচে দাঁড়িয়ে দিয়ে খয়ের জন্য দিব আমরা কমপক্ষে দুই পৃষ্ঠা। তো প্রথম কয়ের অ্যান্সারটা হবে এটা। এর পরবর্তী কোয়েশ্চেন খ নম্বর হলো প্রেক্ষাপটের দৃশ্যকল্প দুইয়ে নির্দেশিত মহাযুদ্ধের ফলাফল বিশ্লেষণ করো। এর অ্যান্সার আমরা লিখব এইটা। আর পরবর্তী কোয়েশ্চেন দুই নম্বর হলো পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকার পতন ঘটলে চরম বিশৃঙ্খলা দেখা দেয়। এ সময় দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে, ফলে দেশের বিভিন্ন জায়গায় দেখা দেয় চুরি, ডাকাতি, ছিনতাই, দখলদারিত্ব, মারামারির মতো চরম অরাজকতা। এই অরাজকতার অবসান ঘটে ঘটে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষমতা গ্রহণের মাধ্যমে। এখন কয়ের কোয়েশ্চেনটা হলো উদ্দীপকে প্রাচীন বাংলা অঞ্চলের কোন অবস্থার চিত্র ফুটে উঠেছে? এর আনসার আমরা লিখব এটা।
এরকমভাবে। এরপর খ নম্বর কোয়েশ্চেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ন্যায় প্রাচীন বাংলার কোন রাজবংশের হাত ধরে বাংলায় শৃঙ্খলা ফিরে আসে? উক্ত রাজবংশের শাসনামল সম্পর্কে আলোচনা করো। এর অ্যান্সার হবে এরকম। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা ছিল এইটা। এখানে প্রথম এরকম একটা চিত্র দিয়ে কয়েক কোয়েশ্চেনটা করা হয়েছে। উদ্দীপকের এই যে প্রশ্নবোধক চিহ্নিত স্থান সামাজিক স্তরবিন্যাসের যে ধরনটি নির্দেশ করছে তা ব্যাখ্যা করো। এর অ্যান্সার হবে এইটা। এরপর ক্ষয়ের কোয়েশ্চেন, তো স্তরটি ছিল সামাজিক স্তরবিন্যাসের সবচেয়ে চরম ও নিকৃষ্ট অবস্থা, তুমি কি এ বক্তব্যের সাথে একমত? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এর অ্যান্সার হবে। এর পরবর্তী যে কোয়েশ্চেন সেটা হলো, প্রযুক্তি সম্পর্কে নাবিলের আগ্রহ রয়েছে। সম্প্রতি সে এমন একটি প্রযুক্তি সম্পর্কে জানতে পেরেছে যে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কোনো বস্তুর কাছে না গিয়ে বরং দূর থেকে এই বস্তুটি সম্পর্কে তথ্য সংগ্রহ করা যায়। উনিশশো ষাট সালে মার্কিন যুক্তরাষ্ট্রের একজন গবেষক এ প্রযুক্তিটির নাম সর্বপ্রথম ব্যবহার করেছেন। প্রযুক্তিটি নানা ধাপ অতিক্রম করে বর্তমান পর্যায়ে পৌঁছেছে। কয়ের কোয়েশ্চেন, প্রেক্ষাপটে কোন প্রযুক্তির কথা বিবৃত হয়েছে ব্যাখ্যা করার অ্যান্সার হবে এটা। তারপর আরও আছে। তারপর খ নাম্বার কোয়েশ্চেন, উক্ত প্রযুক্তির ব্যবহারে ব্যবহার দিন দিন বৃদ্ধি পাচ্ছে, মতামত দাও। এর অ্যান্সার হলো এটা। আর পরের কোয়েশ্চেন পাঁচ নাম্বার, এখানে বলা হয়েছে যে নির্দিষ্ট সম্পদ ও চলতি প্রযুক্তি সাপেক্ষে দুটি দ্রব্যের উৎপাদন সম্ভাবনা সূচি নিচে দেওয়া হলো। এখানে এক্স এবং ওয়াই দ্রব্য এখানে দেওয়া আছে একশো বিশ একক, শূন্য শূন্য একক, একশো একক, পঞ্চাশ একক, সংমিশ্রণে এ বি সি ডি এরকম দেওয়া আছে। কয়েক কোয়েশ্চেন করা হয়েছে, উদ্দীপকের তথ্য হতে একটি উৎপাদন সম্ভাবনা রেখা অঙ্কন করো। এর অ্যান্সারটা হবে ক, এরকমভাবে দিবে, এরকমভাবে লিখে তারপর নিচের এই রেখাটা লিখে দিবে। এখানে লিখবে ওয়াই দ্রব্য, এখানে লিখবে এক্স দ্রব্য, নিচে চিত্র উৎপাদন সম্ভাবনা এবং চিত্রটার মধ্যে এরকম এখানে পঞ্চাশ, একশো, এখানে একশো বিশ এবং উপরে এরকমভাবে লিখে দিবে।
আর পরবর্তী খ নম্বর কোয়েশ্চেনটা খয়ের আগে আরও একটু এখানে লেখা আছে, এই লেখাগুলো লিখে দিবে। এরপর খ নম্বর কোয়েশ্চেন, উদ্দীপকে প্রদত্ত শর্ত সাপেক্ষে একই সঙ্গে এক্স দ্রব্যের একশো একক এবং ওয়াই দ্রব্যের দ্রব্যের একশো একক উৎপাদন সম্ভব কি? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এর অ্যান্সারে লিখবে এটা এরকমভাবে লিখে দিবে। এখানে লিখবে চিত্র উৎপাদন সম্ভাবনা রেখা। এরপর নিচে আরও একটু লেখা এরকম লিখে দিবে। আর পরবর্তী লাস্ট কোয়েশ্চেন হলো ছয় নাম্বার হলো প্রেক্ষাপট এক, রোহান তার স্কুল থেকে শিক্ষা সফরে কুমিল্লায় যায়। সেখানে সে কিছু স্থাপনা পরিদর্শন করে উক্ত অঞ্চলের অতীতের শিক্ষা ও সংস্কৃতি সম্পর্কে জানতে পারে। প্রেক্ষাপট দুই হলো সাকিবের নানা বাড়ি হলো গোপালগঞ্জ। শীতের ছুটিতে সে তার বাবা মার সাথে নানা বাড়িতে যায় বেড়াতে যায়। সেখানে সে তার নানার কাছ থেকে জানতে পারে ষষ্ঠ শতকে এই অঞ্চলে প্রাচীন বাংলায় একটি জনপদের উত্থান ঘটেছিল। কয়ের কোয়েশ্চেনটা হলো রোহানের দেখা স্থানটি কোন জনপদকে নির্দেশ করে? এর অ্যান্সার আমরা লিখব এটা। এরপর খ নম্বর কোয়েশ্চেন, সাকিব কোন জনপদ সম্পর্কে জানতে পেরেছে আর উৎপত্তি এবং বিস্তার বিশ্লেষণ করো। এর অ্যান্সারে লিখব। এরপর লাস্ট কোয়েশ্চেন হলো নিচে একটি যোগান সূচি দেওয়া হলো, এখানে দাম এবং এখানে যোগানের পরিমাণ দেওয়া আছে তিন টাকা দশ একক, ছয় টাকা বিশ একক, নয় টাকা তিরিশ একক। কয়ের কোয়েশ্চেন হলো উদ্দীপকের তথ্যের আলোকে যোগান রেখা অঙ্কন করো। এর অ্যান্সার আমরা লিখব এরকমভাবে আগে লিখে নিব, দেখে নাও। এরপর আরও আছে, এরপর যোগান রেখাটা হবে এরকম। এরপর আরও একটু লিখতে হবে। এরপর খ হলো যদি দাম তিন ছয় ও নয় টাকার নয় টাকায় চাহিদায় চাহিদা যথাক্রম ত্রিশ বিশ ও দশ একক হয়, সেক্ষেত্রে উদ্দীপক অনুযায়ী ভারসাম্য চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। এর অ্যান্সার হবে এটা।